রসুনের সাথে কয়েকটা উপকরণ মিশিয়ে ঘরের একটা কোনায় রেখে দিন, মশা বাড়ি থেকে দূর হয়ে যাবে। আচ্ছা, আগেকার দিনে তো কোনো রকম কেমিক্যাল স্প্রে লিকুইড কিছুই ছিল না, তখনকার দিনে মানুষ কিভাবে মশা তাড়াতো? সেই রকম আজকে একটি ঘরোয়া টোটকা শেয়ার করব, যার ফলে মশা বাড়ি থেকে চিরতরে দূর হয়ে যাবে, একটাও মশা আসবে না। কারণ আমরা প্রত্যেকেই প্রাকৃতিক জিনিস ব্যবহার করলে শরীর খারাপ হয় না। আর বাজার থেকে তেল, কেমিক্যাল, লিকুইড যা কিছু কিনে আনি না কেন, যখনই আমরা ব্যবহার করি, বাড়িতে বাচ্চা থাকলে, বয়স্ক মা ঠাকুমারা থাকলে দেখা যায় শ্বাসকষ্টের রোগী থাকলে শ্বাসকষ্ট হয়ে যায়। এক্ষেত্রে আমাদের উপকারের জায়গায় আরও কিন্তু ক্ষতি হয়। সেই জন্য ঘরোয়া একটু টোটকা ব্যবহার করলে খরচাটাও কম হবে, তার সঙ্গে আমরা উপকার পাবো। আগেকার দিনে খুব পুরনো একটি পদ্ধতি আজকে শেয়ার করব, চলো আজকে দেখে নিই। এখানে আমি রসুন নিয়েছি, এতটা রসুন আমার লাগবে না। এখানে দু থেকে তিনটে কোয়া রসুন বের করে নিচ্ছি। আমি দুরকমভাবে আজকে শেয়ার করব, যেটা তোমাদের ভালো মনে হয় সেটাই কিন্তু তোমরা ব্যবহার করবে। দেখো রসুনের কোয়া দুটো আমি ছাড়িয়ে নেব। এখানে একটু মিডিয়াম সাইজের রসুন, তাই কিন্তু তিন কোয়া নিয়েছি, তোমরা চার কোয়াও রসুন নিতে পারো, বেশি লাগে না। আর খুব কম খরচে কেমিক্যাল ফ্রি একদম একটা ঘরোয়া লিকুইড তৈরি হবে, যার ফলে মশা বাড়ি থেকে দূর হয়ে যাবে। এটা এতটাই পাওয়ারফুল, আগেকার দিনে কিন্তু এই সমস্ত জিনিস দিয়েই মশাকে বাড়ি থেকে দূর করতো। এত কিছু লিকুইড কয়েল কিছুই ছিল না। এখানে আমি হামানদিস্তার সাহায্যে আমি রসুনের তিনটে কোয়া ভালো করে মিহি করে পেস্টের মতো করে নিচ্ছি। এই পাত্রের মধ্যে রসুনটাকে পেস্ট করে আমি তুলে নিচ্ছি। খুব সহজ, তোমরা যে কেউ বানাতে পারবে। আর একবার বানিয়ে রাখলে কিন্তু যখন ইচ্ছে তখন তোমরা জ্বালাতে পারবে, আর দেখবে কত সহজেই মশা বাড়ি থেকে দূর হয়ে যায়। দেখো এখানে আমি এটাকে নিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে, আর এখানে নিয়ে নেব একটা তামাকের কৌটো। এখানে টিনের কৌটো নিয়েছি, তোমরা কাঁচের যে কোনো কৌটো নিতে পারো। খেয়াল রাখবে যাতে প্লাস্টিকের কৌটো না নাও, তাহলে দেখবে পুড়ে যাওয়ার চান্স থাকবে, মুখটা গরম হয়ে। তাই আমি এখানে টিনের কৌটোটাকে ফুটো করে নেব মুখের দিকের অংশে। তোমরা কাঁচের যে কোনো কৌটো নিতে পারো। দেখবে আগেকার দিনে এই সমস্ত কৌটোর মধ্যে কিন্তু সলতে মতো করে তখনকার দিনে কিন্তু ল্যাম্প হিসেবে জ্বালানো হতো। এখানে আমি এটাকে এইভাবে দুটো জিনিস দিয়ে ভালো করে ছিদ্র করে নিচ্ছি, সহজেই কিন্তু ছিদ্র হয়ে যাবে, খুব পাতলা হয়। দেখো এটা কিন্তু আমার ছিদ্র করা হয়ে গেছে। আর এর মুখের মধ্যে যে ল্যাম্প মতো ওটাও করতে পারো, আমি আর করলাম না। এটাকে এইভাবে ছিদ্র করে নিয়েছি। আর এখানে কিন্তু নেব সলতে, সলতে দিয়ে এইটাকে ল্যাম্প মতো করে নেব, তারপরে কিন্তু ব্যবহার করব। তোমরা প্লাস্টিকের জিনিস কিন্তু এখানে ব্যবহার করবে না। দেখো সলতে নিয়েছি, সলতেটাকে আমি একটা একটু পাকিয়ে পাকিয়ে মুখের মধ্যে পরিয়ে দিয়েছি, সহজেই কিন্তু কাজটা হয়ে যাবে। এখানে নিতে হবে কেরোসিন তেল। আগেকার দিনে প্রত্যেকে কিন্তু কেরোসিন তেলের ল্যাম্প জ্বালাতো। এই কেরোসিন তেলের কারণে কিন্তু মশা খুব সহজে বাড়ি থেকে চলে যাবে। এর মধ্যে আমি অনেক কিছু মেশাবো, বেশি খরচ না, ঘরোয়া জিনিস দিয়ে। আর আমি খুব সামান্য কেরোসিন তেল নিলাম। এরপর সলতেটাকে ভেজাবো।
তার আগে যে রসুনটাকে পেস্ট করে রেখেছি সেটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো এক চিমটি কর্পূর। এখানে ন্যাপথলিন ব্যবহার করবে না, তাহলে কেরোসিনের সাথে ন্যাপথলিনটা কিন্তু গলবে না। কিছুটা পরিমাণ কর্পূর, যে কর্পূর পুজোর কাজে ব্যবহার করা হয় সেই কর্পূর দিচ্ছি, খুব সুন্দর সেন্ট বের হবে। আর রসুন দেওয়ার কারণে কিন্তু সহজেই মশা বাড়ি থেকে চলে যাবে, কেরোসিন আছে তার সঙ্গে। এইভাবে কিছুক্ষণ রেখে দেবো। দেখবে এইভাবে রেখে দিলে তেলটা উপরের দিকে উঠে আসবে, সলতেটা কিন্তু খুব সহজে ভিজে যাবে। আর মুখের দিকের আমি অংশে কিছুটা দিয়ে দিচ্ছি, দিয়ে সলতেটাকে ভিজিয়ে নিচ্ছি। এরপরে আমি এটাকে জ্বালিয়ে নেব। সলতে তেলটাকে ভালো মতো টেনে নিয়েছি। এরপরে আমি মুখটা বন্ধ করে দেশলাই দিয়ে জ্বালিয়ে দিচ্ছি, আর খুব সুন্দর মতো জ্বলবে। যখনই দেখবেন বাড়িতে প্রচুর মশার উৎপাত সহ্য করা যাচ্ছে না, তখনই এই ল্যাম্পটা জ্বালিয়ে দেবেন। দেখবেন মশা যতটা ভনভন করছিল সমস্ত মশা কিন্তু চলে যাবে। কিছুক্ষণ জ্বালানোর পরে একটু নিভিয়ে দেবেন, দেখবেন যে ধোঁয়ার সৃষ্টি হবে, তার কারণে কিন্তু মশা খুব সহজেই চলে যাবে। আমি আরও একবার জ্বালিয়ে দিচ্ছি। প্রথমে অনেকটা জোরে জ্বলছিল, সেই জন্য একটু ছোট করে দিলাম যাতে একটু কম জ্বলে। মনে রাখবেন যে আগেকার দিনে মানুষেরা এইভাবে কিন্তু ল্যাম্প জ্বালাতো, আর অতটাও কিন্তু মশার উৎপাত ছিল না। গাছপালার নিচে মানুষ ঘুমাতো, সন্ধ্যের টাইমে বসে থাকতো মাঠে, তখনই কিন্তু এতটা পরিমাণে মশার উৎপাত ছিল না যে এখন যতটা পরিমাণে মশার উৎপাত। এইভাবে কিন্তু ঘরের একটা কোণায় জ্বালিয়ে রাখবেন, বা একটু ডাইনিংয়ে বা আমাদের বাথরুমে বিশেষ করে প্রচুর মশার উৎপাত হয়, সেখানেও কিন্তু একটুখানি করে ঘুরিয়ে নেবেন। দেখবেন এই যে একটা স্ট্রং গন্ধের কারণে, এর মধ্যে কর্পূর আছে, আছে রসুন, সেই কারণে কিন্তু মশা চলে যাবে। চলে এলাম পরবর্তী আইডিয়াতে। এখানে আমি নিয়েছি টক দই। এখানে এক সামান্য, খুব সামান্য পরিমাণ টক দই নিয়ে নিয়েছি। ডেট ফেল টক দই ব্যবহার করতে পারেন। খুব সামান্য টক দইয়ের মধ্যে নিয়ে নেব হলুদ। যে রান্নার কাজে হলুদ ব্যবহার করি সেই হলুদ কিছুটা পরিমাণ নিয়ে নিচ্ছি। এই রেমেডি প্রত্যেকেরই কাজে আসবে, বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই। এর মধ্যে দিয়ে দিলাম কয়েক ফোঁটা চা পাতা, কয়েক ফোঁটা চা পাতা দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো নারকেল তেল কয়েক ফোঁটা। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। আর এটা কিন্তু খুব কাজে আসবে। দেখবে অনেক সময় বাচ্চাদের মশা কেটে দেয়, অনেক দিন পর্যন্ত লাল হয়ে থাকে, ফুলে থাকে, অ্যালার্জির মতো হয়ে যায়। বড়দেরও কিন্তু এটা হয়, ভীষণ জ্বালা করে, যন্ত্রণা হয়, সহ্য করা যায় না। তখন কিন্তু এই রেমেডি বানিয়ে রাখলে স্টোর করেও রাখতে পারেন, কিছুটা বেশি করে বানিয়ে হাতের মধ্যে বা যেখানে মশা কামড় দিয়েছে সেখানে লাগিয়ে দেবেন। দেখবেন নরম হয়ে যাবে জায়গাটা, জ্বালা ভাব কেটে যাবে, যে মশার একটা বিষ ভাব সেটাও কিন্তু চলে যাবে। এটা দেওয়ার সাথে সাথেই কিন্তু ঠান্ডা হবে, খুব সুন্দর রিলিফ পাবেন। কারণ এটার মধ্যে টক দই আছে, হলুদ আছে, আর চা পাতা দেওয়ার কারণে কিন্তু জিনিসটা একদম ঠান্ডা। যেখানেই মশা কাটবে সেখানেই বাচ্চাদের ব্যবহার করবেন, দেখবেন কোনো রকম এফেক্ট হবে না, কারণ এর মধ্যে কোনো রকম কেমিক্যাল ব্যবহার করা নেই, বা বড়রাও কিন্তু এটা ব্যবহার করতে পারেন। আশা করছি আজকের এই দুটো আইডিয়া প্রত্যেকটা আপনাদের কাজে আসবে। কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে, আর বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবে যাতে সবার একটু উপকারে আসে আজকের এই ভিডিওটি।
আজকের পর থেকে এই পদ্ধতিগুলো একটু অ্যাপ্লাই করে দেখবেন, অনেক উপকারে আসবে। অনেক সময় বাচ্চারা খেলতে মাঠে যায় বা পার্কে যায়, তখনও মশা কেটে দেয়। একটু গায়ের মধ্যে, জামা কাপড়ের মধ্যে এই পাওয়ারফুল রেমেডি একটু লাগিয়ে দেবেন, দেখবেন মশা ধারে পাশেও আসবে না। বন্ধুরা, নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। একটু বেশি পরিমাণে বানিয়ে এইভাবে স্টোর করেও রেখে দেবেন, অনেকদিন ব্যবহার করতে পারবেন। তো আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।